সালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা অ্যাকাউন্টিং 3rd Year এর সবচেয়ে জটিল বই Advanced Accounting ওয়ান এর দিক নির্দেশনামূলক ক্লাস করব। কোন চ্যাপ্টারগুলো পড়তে হবে, কিভাবে পড়তে হবে এবং কিভাবে বইটা শেষ করতে হবে সেই বিষয়গুলো আলোচনা করব, প্লাস একটা অঙ্কও করব। এই বইতে মোট সাতটা চ্যাপ্টারে আট ধরনের অঙ্ক আছে। আমার পরামর্শ হলো, যারা একেবারে উইক স্টুডেন্ট তারা বিগত সালের প্রশ্নের আলোকে কিছু ডিসিশন তারা নিতে পারবে। যেমন চ্যাপ্টার তিন, যেখান থেকে দশ দশ বিশ নাম্বারের কোয়েশ্চেন, পঁচিশ নাম্বারের কোয়েশ্চেন, চব্বিশ নাম্বারের কোয়েশ্চেন এরকম হয়, এই চ্যাপ্টারটা সবার আগে তারা শিখবে, যেহেতু তাদের হাতে সময় কম, তারা পরীক্ষার্থী। চ্যাপ্টার এক, যেখানে মাত্র সাতটা সূত্র, সাতটা যদি জাবেদার নিয়ম শেখা যায় তাহলে চ্যাপ্টার শেষ করা যায়। চ্যাপ্টার ছয়, যেখানে সূত্র আছে মাত্র দুইটা, যে দুইটা সূত্র দিয়ে চ্যাপ্টার শেষ করা যায়। আর চ্যাপ্টার দুই, চ্যাপ্টার দুই এর যে অঙ্কগুলো, এগুলো আপনার করা অঙ্ক, ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার করা আসছে, করা আছে। যেমন ফিনান্সিয়াল স্টেটমেন্ট অঙ্কগুলো, কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট এসএসসি এইচএস এইচএসসি তে বা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের ফিনান্সিয়াল স্টেটমেন্টের মতোই মিল আছে অনেকটা। ক্যাশ ফ্লো সেকেন্ড ইয়ারে করে আসছেন ইন্টারমিডিয়েট অ্যাকাউন্টে। এই যে চারটা চ্যাপ্টার এক দুই তিন আট ছয়, এইগুলো করলে যদি আপনি বিগত সালের প্রশ্নগুলো একটু গবেষণা করে দেখেন, তাহলে এই চারটা সহজ চ্যাপ্টার থেকে আপনার পাঁচ নাম্বার চলে আসবে। আর এছাড়াও আরো তিনটা কঠিন অধ্যায় আছে, চ্যাপ্টার এক, পাঁচ এবং সাত কঠিন অধ্যায়। এগুলো থেকে দশ নাম্বার কোয়েশ্চেন হয়, হয় না এরকম না। যদি আপনাকে ফার্স্ট ক্লাস বা এ প্লাস বা ভালো করতে হয় তাহলে ওইগুলা থেকেও দুইটা আপনি করতে পারেন, চার পাঁচ এবং সাত থেকে যে কোনো একটা বা দুইটা করতে পারেন, করলে ফার্স্ট ক্লাস বা এ প্লাস পাওয়া সম্ভব। কারণটা হিসাবটা আমি একটু বলে দিই। হ্যাঁ, এখানে চ্যাপ্টার আছে কয়টা? সাতটা। এখন পরীক্ষা হলে আপনাকে আটটা প্রশ্ন থেকে আটটা প্রশ্ন থাকবে। যদি সাতটা অঙ্ক আসে সাতটা চ্যাপ্টার থেকে, আপনি দুইটা চ্যাপ্টার করলেন না, তো দুইটা অঙ্ক বাদ দিবেন, তাহলে পাঁচটা অঙ্ক তো আপনার কমন থাকতেছে, একটা থিওরি এবং পাঁচটা অঙ্ক কমন থাকতেছে। তার মানে আপনি অনায়াসে দুইটা চ্যাপ্টার বাদ দিয়েও এ প্লাস এর টার্গেট নিতে পারেন, কারণ আটটা অপশন থেকে তো আপনাকে দিতে হবে পাঁচটা, তাহলে আপনি যে কোনো দুইটা বাদ দিয়েও করতে পারেন। আর যদি মন চায় সবগুলো করতে পারেন, আমি আবার সবগুলো করাই, আমার এখানে সবগুলো চ্যাপ্টারের ভিডিও আছে, চ্যাপ্টার ওয়ান থেকে চ্যাপ্টার সেভেন পর্যন্ত সব চ্যাপ্টারের ভিডিও আছে, ওগুলো দেখে দেখে করতে পারেন। এখন পড়ার সিস্টেমটা কি, চ্যাপ্টার তো আমি কমাই দিলাম, পড়ার সিস্টেমটা হলো আপনি, আমি এখন একটা কঠিন চ্যাপ্টার নিয়ে আলোচনা করব।
Accounting for Lease. এই চ্যাপ্টার নিয়ে আমি আলোচনা করতে থাকবো। আপনার হাতে তো বাসায় বসে একটু হাতে সময় আছে, যেহেতু রমজান মাস, এই সময়ের মাঝে আপনি Chapter 1, Chapter 6 এইগুলো ইচ্ছা করে দেখে ফেলতে পারবেন। তিন চার ঘন্টা সময় দিলে এক চ্যাপ্টার শেষ। পনেরো বিশ দিনে যদি আমি আপনার Accounting for Lease শিখাই, আপনি কিন্তু সেই পনেরো বিশ দিনে যদি প্রতি এক ঘন্টা বাড়তি সময় দেন তাহলে পনেরো ঘন্টা হয়ে যাবে। পনেরো ঘন্টা তো লাগে না, দুইটা চ্যাপ্টার শেষ করতে ভিডিও দেখলে মাত্র ছয় ঘন্টা লাগবে। তার মানে আপনি এই দুইটা শেষ করে ফেলতে পারবেন আমি একটা শেষ করতে করতে। এরপরে যদি আমি চ্যাপ্টার তিন করাতে থাকি, আপনি যদি চ্যাপ্টার দুইটা দেখে ফেলেন বা চ্যাপ্টার ছয়টা দেখে ফেলেন, তাহলে কিন্তু আপনার বই চ্যাপ্টার সাতটা যদি দেখে ফেলেন বা পাঁচ দেখে ফেলেন, তো বই কিন্তু আপনার পরীক্ষার আগে আমি শেষ করে দিলাম। আমি দুইটা করলাম, আপনি চারটা করলেন। এইভাবে ভিডিও দেখে দেখে এখনো সম্ভব শেষ করা। আর বাইরে পড়লে এখন আর সম্ভব না, কারণ রমজান মাসে তো ম্যাক্সিমাম টিচাররাই লাইভ ক্লাস করাচ্ছেন না, আবার অনলাইন টিচাররাও লাইভ ক্লাস করাচ্ছেন না অনেকেই। সো এখানে একমাত্র লাইভ ক্লাসও আছে, ভিডিও আছে, সমস্যা হলে কথা বলার সুযোগ আছে। চলেন আমরা ক্লাসে চলে যাই। আজকে আমরা করাবো হলো, এইভাবে ভিডিও দেখে দেখে শেষ করতে পারবেন। আবার এছাড়া আমি তো করাই দিব class. Lease, accounting for lease. Lease জিনিস বুঝেন আপনারা? লিজের আর কি একেবারে সহজ জিনিসটা হলো ভাড়া নেওয়ার মতো। লিজ জিনিসটা কি ভাড়া নেওয়ার মতো, একটু লম্বা সময়ের জন্য আর কি লিজ নেওয়া, লম্বা সময়ের জন্য ভাড়া নেওয়া। এটা সংজ্ঞা এখানে দেওয়া আছে, লিজের অর্থ এই জায়গায় দেওয়া আছে, লিজ কাকে বলে বইতেও দেওয়া আছে। এই যে লিজ কাকে বলে, লিজ কত প্রকার, এগুলার মেয়াদ কি, এ টু জেড দেওয়া আছে। এই শীট দেখে একা একাও শেষ করে ফেলতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন লিজের অঙ্ক করতে গেলে আপনাকে অঙ্কটা যদি হান্ড্রেড পার্সেন্ট মিলাতে চান, এই ছয়টা জিনিস এই ছয়টা জিনিস খুঁজে বের করতে হবে। এই চ্যাপ্টারটা একটু কঠিন, কিন্তু ভাগ্য ভালো, গত আট দশ বছরে যে প্রশ্ন আছে শীটের বাইরে একটা অঙ্ক আসে নাই, কিন্তু ইচ্ছা করলে করতে পারে। আমি কিন্তু কঠিন অঙ্কগুলো বের করে দিব, সমস্যা নেই। এই পাঁচটা তথ্য যদি আপনি বের করতে পারেন প্রশ্ন থেকে খুঁজে খুঁজে, দশ নাম্বার কনফার্ম আপনার হয়ে যাবে। আমি ক্লাসের মাঝখানে এই পাঁচটা তথ্য খুঁজে বের করার নিয়ম শিখিয়ে দিব। প্রশ্ন পড়ি তাহলে বুঝাই দেওয়ার দিচ্ছি আর কি পরে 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 প্রবলেম ওয়ানে তারা বলতেছে Uttara Leasing Company lease a new machine that has fair value পঁচাত্তর হাজার to Kabir Corporation on three year. আচ্ছা, এতটুকু অর্থ বুঝাই। উত্তরা একটা লিজিং কোম্পানি যে ভাড়া দিচ্ছে, একটা হলো ভাড়াটিয়া আর একটা হলো মালিক বা ভাড়া দেয়। উত্তরা কিন্তু ভাড়া দিচ্ছে আর কবির কর্পোরেশন ভাড়া নিচ্ছে, সে হলো ভাড়াটিয়া। কয় দিনের জন্য ভাড়া নিচ্ছে? তিন বছরের জন্য। আর কি একটা তথ্য পাইলাম, মেয়াদ পেয়ে গেলাম, সময় বা মেয়াদ থ্রি ইয়ার, তিন বছরের জন্য ভাড়া নিছে। একটা তথ্য পেয়ে গেছি পাঁচটা তথ্যের মাঝে। ফেয়ার ভ্যালু পঁচাত্তর হাজার টাকা। এই জিনিসটা যেটা ভাড়া নিচ্ছে, এই জিনিসটার ন্যায্য মূল্য পঁচাত্তর হাজার। তার মানে এটার আমরা ফেয়ার ভ্যালু পেয়ে গেলাম পঁচাত্তর হাজার টাকা। দুইটা তথ্য পাইলাম যে সম্পদের দাম কি কি, পাঁচটা তথ্যের মাঝে কি কি লাগবে আরেক নজর একটু দেখে আসি, কারণ বেসিকটা যদি আজকে ভালো করে বুঝেন সব অঙ্ক পারবেন। লিজের ফেয়ার ভ্যালু, ইজারাকৃত সম্পদের মূল্য, তারপরে আপনার মেয়াদ, মেয়াদ লাইফ অফ লিজ, মেয়াদ, দুইটা জিনিস জানতে হবে। কিস্তির পরিমাণ, সুদের হার এবং রেসিডিয়াল ভ্যালু, দুইটা পাওয়া গেছে। তারপর হচ্ছে নন ক্যান্সেলেবল কন্ট্রাক্ট, অর্থ হলো এই চুক্তি ভাঙা যাবে না, এই চুক্তি ভাঙা যাবে না, এটাও খুব কাজের জিনিস। চুক্তি ভাঙা যায় না হলো লিজ দুই প্রকার, লিজ দুই প্রকার, একটা হলো অপারেটিং লিজ আর একটা ক্যাপিটাল লিজ। চুক্তি ভাঙা যায় না, এটা হলো ক্যাপিটাল লিজ। তারপরে আমরা ওই ওই শব্দটা শুনে বুঝতে পারলাম এটা ক্যাপিটাল লিজ। যদি প্রশ্ন করে কোন লিজের অঙ্ক করতেছেন আপনি, তাহলে আপনি বলবেন আমি ক্যাপিটাল লিজের অঙ্ক করতেছি। কেন? নন ক্যান্সেলেবল চুক্তি, কন্ট্রাক্ট। তাহলে এই লাইনটাও প্রতিটা লাইনে আমাদের প্রয়োজনীয় মনে হচ্ছে। Kabir Corporation agrees to assume all risks of normal ownership. Kabir Corporation যে ভাড়া নিছে সে সব এই এই যে যন্ত্রপাতির যত ধরনের ঝুঁকি আছে সব দায় দায়িত্ব তার, ভাড়াটিয়ার দায় দায়িত্ব। The machine has a three year useful life and no residual value. কোনো ভগ্নাবশেষ মূল্য নাই আর কি, নষ্ট হওয়ার পরে তিন বছর যাওয়ার পরে নষ্ট হয়ে যাবে, নষ্ট হওয়ার পরে এক টাকাও বিক্রি করা যাবে না, এই জিনিসটা ফালাই দিতে হবে ভাঙাই দোকানে, এটা তারা বলে দিচ্ছে।
এরপর তারা বলতেছে, তার মানে আমরা আরেকটা তথ্য এখান থেকে সংগ্রহ করতে পারলাম যে কোনো রেসিডুয়াল ভ্যালু নাই, সেলভেজ ভ্যালু জিরো। এক, দুই, তিন, চার, সুদের হার এবং ইনস্টলমেন্ট, যদি কিস্তি, যদি অ্যানুয়াল লিজ রেন্ট আর কি, অ্যানুয়াল লিজ রেন্ট, এই তিনটা জিনিস পেয়ে যাই তাহলে আমি অঙ্কে দশ পাবো ইনশাল্লাহ। এই পাঁচটা জিনিস, তিনটা অলরেডি পেয়ে গেছি। এরপর প্রশ্ন করতেছি আমরা, the lease was signed on first January two thousand twelve. চুক্তিটা দুই হাজার বারো সালের জানুয়ারি মাসের এক তারিখে করা হয়েছে। Uttara leasing company expected to earn nine percent return on investment. এই যে সুদের হার পেয়ে গেলাম, তারা যারা ভাড়া দিছে তারা নয় পার্সেন্ট সুদ চায় প্রতি বছর এই জিনিসটার উপরে, বিনিয়োগের উপর নয় পার্সেন্ট সুদ। The annual rentals are payable on thirty first December each year. প্রতি বছরের শেষে একত্রিশে ডিসেম্বর তারিখে ভাড়াটা পরিশোধ করতে হবে। এই বলে তারা বলছে prepare an amortization schedule and comment on the nature of lease. Nature of lease অর্থাৎ এটা কোন ধরনের লিজ সেটা নিয়ে কমেন্ট করতে বলছে। এটা উত্তরটা আমরা এই যে নন ক্যান্সেলেবল কন্ট্রাক্ট শুনে আমরা বলতেছি এটা হলো ক্যাপিটাল লিজ, এটা হলো ক্যাপিটাল লিজ। হ্যাঁ, এটার উত্তর আমাদের শেষ। এখন তারা বলছে যে আপনি যে ভাড়া নিছেন প্রতি বছর কিভাবে ভাড়া পরিশোধ করবেন এটা একটা তালিকা তৈরি করে দেখান। এই তালিকাটা যদি পারেন তাহলে পরীক্ষা থেকে দশ নম্বর পাওয়া সম্ভব, কারণ এই তালিকা দেখে জাবেদা করা যায়, জাবেদা চাক যাই চাক, যারা যাই চায় সাধারণত পরীক্ষায় জাবেদা করা সম্ভব যদি আপনি এই ছকটা বানাতে পারেন। ছক বানানোর জন্য আমাকে দুই তিনটা স্টেপ ফলো করতে হবে। প্রথম হলো আমাদের একটা জিনিস এখনো জানা নাই, সেটা হলো কিস্তির পরিমাণ বা ভাড়ার পরিমাণ, কয় টাকা ভাড়া দিব বছর শেষে, ভাড়ার পরিমাণটা আমাদের জানা নাই। সেটা জানার জন্য একটা সূত্র আপনাকে শিখতে হবে। সম্পদের মূল্য ফেয়ার ভ্যালু বের করার জন্য, লিজের ভ্যালু বের করার জন্য, সম্পদের মূল্য বের করার জন্য টাইম ভ্যালু অফ মানির কিছু সূত্র আছে, সেই সূত্রগুলো আপনার জানা থাকতে হবে। সূত্রটা হলো এরকম, annual lease rent one present value annuity সূত্র, এই বড় সূত্রটা আপনার জানা থাকতে হবে। এই সূত্রতে এ টু জেড সমাধান করা যাবে। যদি অঙ্কটা এতটুকুর মাঝে আমাদের এখন আমাদের এতটুকুই লাগবে, অঙ্কের মাঝে ভাড়া যদি অগ্রিম অ্যাডভান্স দিতে পারে তাহলে এই অংশটা লাগবে। সাধারণ লিজের অঙ্কে এতটুকু লাগবে, যদি ভাড়াটা অগ্রিম হয় তাহলে এতটুকু লাগবে, আর অঙ্কে যদি এই সেলভেজ ভ্যালু থাকে তাহলে এতটুকু লাগবে। সূত্রটা এত বড় অংশ প্রয়োজন হয় না আমাদের, শুধু অঙ্কের ধারা বুঝে কোন কোন কি কি অংশ আছে সেই জিনিসটা বুঝে বুঝে আমার দরকার হয়। যেহেতু আমার এই অঙ্কের সেলভেজ ভ্যালু নাই, এই অংশটা আমার লাগতেছে না। যেহেতু আমার ভাড়াটা বছর শেষে দিতে হবে, এই যে এক তারিখ না একত্রিশ তারিখ, এক তারিখ দিলে এই যে দেখেন একত্রিশ তারিখ দিতে হবে বছর শেষে, বছর শেষে দিতে হলে এই জায়গাটাও লাগছে না আমার, বছরের এক তারিখে দিতে হলে এই জিনিসটা লাগতো। এতটুকু জিনিস দিয়ে আমার কাজ হয়ে যাবে। এটা হলো বেসিক। এখন যদি বলেন যে স্যার আমি তো এই বেসিক তো বুঝি না, আমার একটু শর্টকাট নিয়মে বাঁচান, শর্টকাট নিয়মে এই সূত্র থেকেই আপনি ইচ্ছা করলে ভাড়া বের করার জন্য এইভাবে লিখতে পারেন। ভাড়া বের করার জন্য ফেয়ার ভ্যালু বা সম্পদের দাম গুণ I one minus one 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 I to the power N, এইভাবে শর্টকাট করে লিখতে পারেন বা এইভাবে লিখলেও হবে, যেভাবে সুবিধা এইভাবে করেন। ভাড়া বের করার জন্য ফেয়ার ভ্যালু দেওয়া আছে পঁচাত্তর হাজার, সুদের হার নয় পার্সেন্ট, সুদের হার নয় পার্সেন্ট, সময় এন এর মান তিন বছর। এখন এটা ক্যালকুলেশনটা আজকে আর দেখাচ্ছি না, আপনারা একটু করে নিয়েন। আসবে হলো আপনার উনত্রিশ হাজার ছয়শো উনত্রিশ। যেহেতু আপনি অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট পারবেন এগুলো, না পারলে আমার বলবেন, আমি ভেঙে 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 করে দিব। বুঝতে পারছেন? বুঝতে পারলে ওকে লেখেন, না বুঝতে পারলে কোয়েশ্চেন করা যাবে। আরেকটা কথা বলি, অ্যাকাউন্টিং 3rd ইয়ারের প্রশ্ন বানায় বানায় আসে, হুবহু আসে না। যেমন সেকেন্ড ইয়ার ফার্স্ট ইয়ার যারা আমার কাছে পড়ছেন বা আমার ফ্রি suggestion দেখছেন, পরীক্ষার আগের রাতে যে অঙ্ক করাই দিছি পরের দিন চলে আসছে। এবং এই যে বিজনেস ম্যাথের পরীক্ষা হলো কয়েকদিন আগে, মঙ্গলবারের রাতে যে অঙ্ক করাই দিছি বুধবার ওইটা আসছে। যে suggestion দেওয়া হয়েছে কিন্তু সব হুবহু কমন চলে আসছে। 3rd ইয়ারের প্রশ্ন বই থেকে হুবহু করে না, এই অঙ্কটাই আসলো, এই যে বেসিক দিয়ে আসবে, যে যে বেসিক বুঝাইছি এটার উপরে। কঠিন চ্যাপ্টার গুলো আমি তো আগেই বলছি, যদি আপনি দুর্বল স্টুডেন্ট হন, পাস করতে চান, তো এই কঠিন চ্যাপ্টার বাদ দিয়েও করতে পারবেন। এই যে যে এই এইগুলা করলেও শেষ হয়ে যাবে, আপনি পাস করে ফেলবেন। এই যে একটা দুইটা, এগুলো সহজ, এগুলা করলে এগুলো একা একা ভিডিও দেখে বুঝতে পারবেন। কিন্তু এ প্লাস ভালো রেজাল্ট করতে হলে এই চার পাঁচ সাত কিন্তু করতে হবে। আপনার কাছে আজকের অঙ্কটা একটু কঠিন লাগতে পারে, দু চারটা দিন সময় দেন, দু চারটা ক্লাস করেন, ইনশাল্লাহ মনে হয় না সমস্যা হবে। কঠিন লাগলেও কঠিন লাগবে না, দুই দিন প্র্যাকটিস করলে হবে, মনোযোগ দিয়ে করেন। আমরা বের করলাম এটা আহ ভাড়াটা। এখন ভাড়া বের করার পরে আমার কাজ কি? তারা বলছে এই যে ছক তৈরি করো, ভাড়া পরিশোধের ছক, অ্যামোর্টাইজেশন শিডিউল। ছক বের করা অনেক সহজ। ছয়টা ঘর করবেন, এটা হলো ইয়ার বা date, beginning balance, annual lease rent, interest, তারপর হলো আপনার প্রিন্সিপাল পেমেন্ট, এন্ডিং ব্যালেন্স। বইতে জটিল জটিল ছক দেওয়া আছে, ওইটা শিখতে যাইবেন না। আমি যেভাবে করাচ্ছি এভাবে করলে আপনার হান্ড্রেড পার্সেন্ট অঙ্ক মিলবে এবং সহজ লাগবে আপনার। এখন আমি ভাড়া দিব একত্রিশ তারিখ, একত্রিশ বারো দুই হাজার বারো সালে। বছরের শুরুতে আমি পঁচাত্তর হাজার টাকা দামের সম্পদটা গ্রহণ করছি, এটা ঋণ নিছি, নিয়ে ভাড়া দিব হলো বছর শেষে উনত্রিশ হাজার ছয়শো উনত্রিশ টাকা। এই দুইটা, এই ভাড়া এটা দেওয়া ছিল যে এখানে, আর ভাড়া প্রতি বছরে তিন বছরেই, তিন বছর যে আমাদের অঙ্কর মেয়াদ, তিন বছরে কিন্তু এই ভাড়া দিতে হবে, ভাড়ার পরিমাণ।
এখন তারা বলছিল ভাড়ার সাথে সাথে সুদও দিতে হবে। কত পার্সেন্ট সুদ দিতে হবে? নয় পার্সেন্ট সুদ দিতে হবে বলে দিছি। তা আমাদের এই তিন নাম্বার ঘরটা করার জন্য দুই নাম্বার ঘরের উপর নয় পার্সেন্ট সুদ ধরতে হবে। আপনাদের যারা অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে আছেন তাদের একটা সুবিধা হবে, আমরা যে আগামী দিন ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট সাবজেক্টে পড়বো ওইটার মধ্যে লিস্ট শুরু করব, একসাথে লিস্ট চলবে, অ্যাকাউন্টিং এর লিস্ট, ফিনান্সের লিস্ট ইনশাল্লাহ। তা এই তিন নাম্বার দেওয়াই আছে, সরি তিন নাম্বার দেওয়া আছে। চার নাম্বার ঘরটা হবে হলো দুই নাম্বার ঘরের উপর নয় পার্সেন্ট সুদ দিতে হবে, এটার উপর নয় পার্সেন্ট সুদ, এটার উপর নয় পার্সেন্ট যদি করেন তাহলে আসে ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা। এটা থেকে বাদ দিতে হবে, অর্থাৎ তিন মাইনাস চার, তাহলে চলে আসবে এই টাকাটা। দুই মাইনাস পাঁচ চলে আসবে এই টাকাটা। ঘরটা বুঝতে পারলে ওকে লিখেন, না বুঝতে পারলে কোশ্চেন করেন। ঘরের কোন অংশ যদি না বুঝেন কোশ্চেন করেন, কারণ এই ঘর পারলে দশ নাম্বার কনফার্ম, কারণ এই ঘর থেকে জাবেদা করা শিখাবো আমি ইনশাল্লাহ। এটা এখানে চলে আসলাম, এই এই জিনিসটা এখানে নিয়ে আসতে হবে। এটার উপর নয় পার্সেন্ট হলে এখানে টাকা আসবে। যারা লিখে দিচ্ছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দুই এক টাকা কম বেশি হবে, যেমন আমার একানব্বই হয়েছে, আপনার নব্বই হতে পারে। এই টাকার সাথে আপনার আমার সাথে এই ছকে সব টাকা মিলবে এরকম না, এক টাকা দুই টাকা কম বেশি হতে পারে, এটা নিয়ে টেনশন করবেন না। প্রিন্সিপাল পেমেন্ট এটা থেকে বাদ দিতে হবে, এটা আসতেছে। এখান থেকে এটারে বাদ দিলে এইটা আসতেছে, এই টাকাটা আবার এখানে নিতে হবে। এটার উপর নয় পার্সেন্ট করলে, ধরে নেন নয় পার্সেন্ট করলে এখানে আসলো এরকম। যখন এটা থেকে এটা বাদ দিবেন, টাকা থাকলো ধরেন এটা, এটা থেকে এটা বাদ দিলাম, এখানে এক টাকা থাকে, তাহলে অঙ্ক হবে না। কারণ আপনার তো বছর শেষে যখন তিন বছর শেষ, এক টাকাও ডিফারেন্স থাকা রাখা যাবে না। এখানে বছর শেষে জিরো বানাতে হবে আপনার। তাহলে কি করব? ফাঁকিবাজি বুদ্ধি ইউজ করব আমরা। যেই বছর অঙ্ক আমার শেষ, তিন বছরের অঙ্ক, তখন আমরা এই ঘরটা বের করার জন্য একটা কৌশল ব্যবহার করব। কৌশলটা হলো চার নাম্বার ঘর সমান সমান তিন মাইনাস দুই। এই কৌশল ইউজ করলে হান্ড্রেড পার্সেন্ট অঙ্ক মিলবে।
এটা থেকে বাদ দেন, জিরো আসছে, তার মানে আপনার অঙ্ক হয়ে গেছে। লাস্ট ইয়ারে গিয়ে যদি অঙ্ক না মিলে, এখানে জিরো না আসে লাস্ট ইয়ারে, তাহলে এই কৌশল ব্যবহার করতে পারেন, আর মিলে গেলে তো খুব ভালো। এই ছিল অঙ্ক। আপনারা যদি না বুঝেন কোশ্চেন করতে পারেন। পরীক্ষায় ছকের সাথে একটা জাবেদা তৈরি করতে বলে, কোশ্চেন থাকলে কোশ্চেন করার সুযোগ আছে, আর বুঝতে পারলে ওকে লিখেন। আজকে আমরা ছক শিখলাম প্লাস বেসিক ধারণা নিলাম। নেক্সট ডেতে ছকও শিখবো, ছকের সাথে সাথে জাবেদাও শিখবো ইনশাল্লাহ। তাহলে আজকে এই পর্যন্ত থাকলো, ধন্যবাদ সবাইকে। নেক্সট ক্লাসে দেখা হবে। যদি ক্লাস ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, মেনশন করবেন, বন্ধুদের জানাবেন, কারণ আপনাদের পরিচিত অনেক বন্ধু বান্ধব আছে টিচার খুঁজতেছে, টিচার পাচ্ছে না, রোজা মাসে তো টিচাররা পড়াচ্ছে না। এখানে কিন্তু লাইভ ক্লাসের সাথে সাথে ভিডিও আছে, সবাই পাচ্ছে ভালো রেজাল্ট করার। মানে আপনাকে আপনাকে শুধু তাকে একটু পরিচয় করায় দেওয়া, এখানে ভিডিও আছে দেখো, ভালো লাগলে তোমার ইচ্ছা ভর্তি হলো না ভর্তি হলো, ফ্রি থেকেও তো অনেক ভালো রেজাল্ট করতেছে। আর ভর্তির ক্ষেত্রে শেয়ার মেনশনের ডিসকাউন্ট চলতেছে, যারা এক সাবজেক্টে ভর্তি আছেন বাকি সাবজেক্টগুলো ভর্তি হতে চাচ্ছেন, শেয়ার মেনশন করলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাওয়ার একটা সুবর্ণ সুযোগ আছে। সেই সুযোগে আপনি পড়ে ফেলেন, কারণ 3rd year question বেশ কঠিন হয়। বিশ্বাস না হলে গত বছরের দুই হাজার, আমি আপনাদের চ্যালেঞ্জ দিলাম, দুই হাজার বাইশ সালের কোয়েশ্চেন গুলো নিবেন, management accounting, advance accounting, cost accounting, এসব প্রশ্ন নিবেন, নিয়ে একা একা সলভ করার চেষ্টা করবেন, না দেখে সলভ করার পর বইয়ের সাথে মিলাবেন কত নাম্বার আপনি পাইছেন, পাশ করছেন কিনা। দেখবেন পাশ করা খুব কঠিন, পাশ করতে পারেন নাই, কারণ অঙ্কগুলো বানিয়ে আসছে হুবহু না, এই জন্য পড়তে হবে। আজকে এই পর্যন্ত থাকলো, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। নেক্সট ক্লাসে দেখা হবে, আল্লাহ হাফেজ।